ভিডিও শুরু করব, তার আগে important, important and very very important একটা কথা। আগের ভিডিওটা আমার গুটি সোনা আমার স্বামীর কাজ করেছে, সেটা দেখে সবাই খুশি হয়েছে, কিন্তু খুশিটা তোমরা প্রকাশ করতে পারোনি, কারণ বাচ্চা যদি থাকে ভিডিওতে ওয়াইটি মানে কি বলবো, আপনা আপনি কমেন্ট বক্সটা অফ রাখে। এটা একটা রুল রেগুলেশনের মধ্যে ক্রাইটেরিয়া আছে ওদের। বাচ্চা থাকলে, বাচ্চা যদি ভিডিওর মধ্যে থাকে কমেন্ট বক্সটা অফ রাখে। তা আমি তোমাদের কাছে অনুরোধ করব, যেই ভিডিওটা এখন ছাড়বো সেই ভিডিওর কমেন্ট বক্সে যেই ভিডিওটা করেছি তার তো থাকবেই কমেন্ট সেই সম্পর্কে, আর আমার গত ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমাদের থেকে উত্তর আমি এই কমেন্ট বক্সে আশা করব। চলো মেন কোর্সে ভিডিওর তো শুরু করবোই, তার আগে কিছু কথা বলবো, তারপর মেন বা মূল বিষয়বস্তুতে ঢুকে যাব। না, এবারও আমার বর বেছুনি এখন বাবা কি অবস্থা না, আমি শুধু ভাবছি আজকে এইটাই অন্য কেউ যদি করতো, সে ব্লগার বলো আর ক্রিয়েটাররা বলো, ওর কি রিপারকেশন থাকতো, ওর এর উপর কটা ভিডিও করতো। আজকে কি বড় বড় কথা বলছে, মানে এরাম ডায়লগও দিচ্ছে যে যারা খিল্লি করছো, কারণ যে যেমন তেমনি জগৎ দেখে তেমনি, ওই এইটা বলছে। তাতে এটা তো তোর জন্য প্রযোজ্য, তাই না বন্ধুরা? ও কণিকাদের কিছু দেখেছে না, কিন্তু ওর মধ্যে যেইগুলো চলছিল, যেগুলো এখন ওই সিঁদুর লেপালেপি, সিঁদুর পরা পরি পরা, সিঁদুর পরা, মানে ওই রকমই, মানে কি করলো কি নছল্লা, এখানে নিয়ে বলবো। আর একটা কথা বলি, যেটা হচ্ছে বলছে যারা খিল্লি করার খিল্লি করছে, কিন্তু যারা আমাকে বুঝেছে ভালোবেসেছে তাদের শোন, তারা বড় মিথ্যেবাদী, এটা তুইও জানিস। কিচ্ছু করার উপায় নেই, না এগোনো না পিছানো, এটা না ঘরকার না ঘাটকা, বোঝাতে পারছি? মানে তুই যা দিবি সে হাগু পটি বমি ওরা কপ কপ করে খেয়ে নেবে, মানে এই রকম পরিস্থিতি এদের, বুঝলি কি না? তোর কি মনে হচ্ছে যারা খিল্লি করছে তারা কি ভুল দেখছে, ভুল বুঝছে? না, যারা তোর এই নাটকটাকে স্বীকার করছে, বলছে বাহ বাহ বাহ, ওরা হচ্ছে বড় মিথ্যেবাদী। আর এই ভিউয়ার্স, মানে তোর ভিউয়ার্সরা একটা সময় তাদের এখন খুঁজে পাওয়া যায় না, কারণ তারা বুঝে গেছে যে তোর পিছনে হুড়কো গুজে গেছে। তারা তোকে শুধু বার খাওয়াতো, বলো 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 মন্দিরাকে রাখো, কণিকাকে নিয়ে বলো, বলো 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 বলো, তুমি কণিকাকে নিয়ে বলো। দেখ তোর একদম সর্বনাশ করে দিয়ে, তোর একদম দিয়ে সব দিয়ে হাওয়া চাগিয়ে কাপড়। এরপরে তুই আর কি করবি? তোর তো ওই তিন বেলা এমএসএলদের বিক্রি করে তোর খেতে হতো। আজকে তোর পরিণতি দেখ, কি পরিস্থিতি দেখ।
আজকে তোকে নিয়ে প্রত্যেকটা মানুষ, এমন হতো দুজন ক্রিয়েটার বা একজন, হাফ বলতে পারবো না বন্ধুরা, হাফ বলা যায় না, কেউ তোর হয়ে বলছে, তাহলে মানুষ বলবে যে এ অ্যাটলিস্ট ওর আসল দুঃখটা বুঝছে। সবাই তোকে নিয়ে খিল্লি করছে। এই সিঁদুর পর্ব, শাঁখা পলা পরানো আর সিঁদুর দান, ও মাই ডগ, আমি বলি তোরা মুখ দেখাস কি করে রে? যদিও তোদের লজ্জা নেই। পুলিশ এসে বাড়িতে চিৎকার করে, হুড়কো, আইনি হুড়কো ঢোকানো, তারপরে মুখ দেখাস। আমি আগে একটু শুরু থেকে শুরু করি। হ্যাঁ, ইন্ট্রো তো দেবো, আমি শুরুটা এইটা নিয়ে করব। আমি দেখছি বেশ কয়েকদিন ধরে মানে অনেকের প্রবলেম হচ্ছে, আমি বুঝছি না প্রবলেমটা কোথায়। এই যে আমার ছেলে ডট 9:15 ঘর থেকে বেরোয়, তার যেহেতু ওর বাবা বাইকে করে দিয়ে আসে, 9টা কতই যেন ব্যারাকপুর, ও ওইটা মিস করে না, মানে এটা ওর রুটিন। এইটা মিস করলে অনেক দেরি হয়ে যাবে, উঠতে আরও চাপ হবে। আর বেলঘরিয়ার থেকে ওঠা যে কী মারাত্মক, সেটা যারা বেলঘরিয়ার থেকে ডেলি প্যাসেঞ্জারই করেন তারা জানেন। আমার হাজব্যান্ড ডট 11টায় বেরোয়। কটা ট্রেন ধরো রানা?
11টা 6 ট্রেন, ওই 11টা বাজতে 10 মিনিট আগে।
11টা বাজতে 10 মিনিট আগে 11টা 6 ট্রেনটা ধরে এরা। আমি দেখেছি আমার এই সাংসারিক জীবনে এরা মিস করে না। হ্যাঁ, হয় না দুই একদিন বৃষ্টি পড়ছে, তখন অন্য ট্রেন ধরে। তাহলে এরা ভীষণভাবে এই যাওয়া, অফিস যাওয়া, নিজের ব্যবসা খোলাতে ভীষণভাবে, কি বলবো, নিজের বেস্টটা দিতে চায় ভীষণভাবে। আর এরা যদি বলতো দূর ছাড়ো পরে যাব, তাহলে তারা তাদের জায়গায় পারফেক্ট না। সেই রকম আমরা যারা ওয়াইটিতে করে খাচ্ছি, সে যে কোনো জোনেই বলো, কন্ট্রোভার্সি জোনে বলো, বা ব্লগাররা তাদের রোজ রোজ নামচা, রোজ জিনিস দেখিয়ে বলো বাড়ির, তারা তাদের বেস্টটা দিতে চায় এবং তারা সেই জায়গায় মানে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এটা করব। এটার থেকে নড়চড় হলে আমরা অনেককে দেখেছি এই রকম ব্যাঙের ছাতার মতন গজিয়ে আবার ভুঁই মানে মাটির তলায় ঢুকে গেছে। কারণ তারা চায় আমি আসবো, দেখবো, জয় করব, মানে আমি বলবো আর মানুষ আমায় দেখবে না। এই জায়গাটা তৈরি করতে প্রচুর সময় গেছে। এরপরে আমরা যদি আমাদের কথার খিলাপ করি তাহলে মানুষ দেখতে আসবে না। আমি দিনে দুটোও দিই, দিনে তিনটে ভিডিও দিই এবং যথার্থ একটা বিষয়বস্তু নিয়ে দিই, যে কোনো যেটা বলবো তার উপর অবশ্যই আমার জ্ঞান থাকা চাই এবং সেই ভিডিওর উপরই আমি ভিডিও করব। তাহলে এইখানে আমি নিজের দায়বদ্ধতা বলো বা নিজের এই বিষয়টার উপর প্রতিজ্ঞাবদ্ধ, যাই বলো, সেইটার থেকে যখন নড়চড় হবে না, তখন মানুষ বুঝবে যে ও নিজের জায়গায় ঠিক না, ও মানুষ সম্পর্কে বলবে কি। আজকে এইটা বলার কারণ হচ্ছে, আমার হাজবেন্ড বা আমার ছেলে তার কাজের জায়গায় যতটা অ্যাক্টিভ এবং বেস্ট দেওয়ার চেষ্টা করে, আমি এক্সাম্পল হিসেবে আমার বাড়ির লোকদের বললাম, সেই রকম আমাদের এটা কাজের জায়গা, নো ওয়ার্ক নো পে। মাস গেলে একটা বেশ ভালো অ্যামাউন্ট ঢুকবে সেটা না, আমরা বলবো, সেই বলাটা মানুষে শুনবে, বিশ্বাস করবে, তারপর ভিউজ দেবে, সেই ভিউজের উপর রেভিনিউ জেনারেট হয়, তারপরে তো আপনারা জানেন ডলার অ্যাড হয়। তাহলে এই জায়গাটাকে আমরা মনে করি আমাদের কর্মক্ষেত্র। এইটা বোঝানোর কারণ, যারা যারা বুঝতে পারছেন তাদের উদ্দেশ্যে আমার বলা যে এটা আমাদের কর্মক্ষেত্র, এই জায়গাটাকেও আমরা পুজো করি। বললাম চলে গেলাম যেমন তেমন করে, কেউ শুনবে না। ঠিক যেরকম আমার ছেলে ট্রেন ধরে 9টা কত 20, আমার হাজব্যান্ড 11টা 6-এ, টাইম করে কোনোদিন নড়চড় হয় না। ঠিক তেমনি আমার ওয়াইটিতে আমি আমার বক্তব্য পেশ করি, সেটা ভিডিও আকারে। এবং আমি বলে দিচ্ছি, একটা ভিডিওর সাথে আর একটা ভিডিওর টাইম 3 থেকে 3.5 ঘন্টা রাখা উচিত, 4 ঘন্টাও রাখা উচিত। আমাদের অনেক সময় 6-7 ঘন্টাও হয়ে যায়। সব সময় তো কন্টেন্ট পাওয়া যায় না, কিন্তু কন্টেন্ট পেলেও আমরা বসে থাকি না। এইটা আজকে বোঝানোর কারণ হচ্ছে আমাদের কর্মস্থান বা কর্মস্থল হচ্ছে ওয়াইটিটা। বোঝাতে পারছি? ক্লিয়ার? হ্যাঁ, আমি জানি পুরো পরিষ্কার বুঝো, এরা এইরকম আঙুল তোলে। তাহলে এইটা তাদের উদ্দেশ্যে। তা এইবার ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি দুটো কথা বলবো। দুটো কথা হচ্ছে, যখন এই যে বরঘর বেচুনি, এখন বাবা ওরে বাপরে কী সব বলছে, খুব ধকল গেছে। দেখ এইসব বলিস না, মানুষ খারাপ, তুই ইঙ্গিত দিচ্ছিস খারাপ, আর মানুষ খারাপ বলে তখন সব মানুষের নাকি মানে দৃষ্টি যেটাকে বলা হয়, তোকে নিয়ে বলাটা নাকি খারাপ বলছে। তুই করছিস খারাপ, তুই দেখাচ্ছিস নোংরামো। প্রত্যেকটা মানুষ কম বেশি বলেছে, অধিকাংশ মানুষ বলেছে, এই যে ডেইলি সোপের মতন যে সিরিয়ালগুলো হয়, মেগা সিরিয়াল, সেইগুলোকে তুই ছাপিয়ে যাওয়ার চেষ্টা করছিস। দুর্ভাগ্যক্রমে আমরা সিরিয়ালে দেখি যে একজন একজনের আড়ালে যেইভাবে কূটনৈতিক সমস্ত করছে, আমাদের ঘরে কেউ যদি আমার নামে নিন্দে করছে আমি আগে টের পাবো। সিরিয়ালে 10 মাস হয়ে গেল, টেরই পায় না কে তার আসল ক্ষতি করছে। এটা হচ্ছে মেগা সিরিয়াল, যত রজনী যাবে তত আর কি ভালো। তাই সেইগুলোকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করেছে আমাদের এই বরঘর বেচুনি। কিন্তু দুর্ভাগ্যক্রমে ওর কষ্ট এটাই যে সবাই ওর এই নাটকটা ধরে ফেলেছে।
এবং সুপার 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 ফ্লপ। এই কারণেই আজকে এই যে মিথ্যাচারিতা করে, তার আরেকটা প্রমাণ হচ্ছে, বারংবার বলেছে ও জাস্ট দিদিকে দেখে, ও মজা করে ভিডিও করে বলে। ও মজা করে করলে তুই তো মজা করে করিস না, তুই তো ওর 14 গোষ্ঠী, ওর জন্ম, ওর জন্ম পরিচয়, ওর মা বাবা, ওর পরকীয়া, ওর ঘরে একটা বাইরে একটা, এইগুলো তোর আলোচনার বিষয়বস্তু। আর ইপু দিদিকে দেখিস তোর কেস সংক্রান্ত, যার জন্য ওকে একটা খোলা ছাড় দিয়েছিস। তো তোর ফটো তোর মানে যতটা দেখানো যায় ইউটিউব গাইডলাইন্সের মধ্যে থেকে ঠিক ততখানি ভিডিও ক্লিপ ও করতে পারে, দিতে পারে। আজকে দেখলাম তোর মিথ্যাচারিতা ধরা পড়ে গেল। তুই এত নিপুণ নিখুঁতভাবে রিম্পাকে দেখিস যে রিম্পার কাকে কি বলছে, তুই সেইগুলো একদম গন্ডগোল করে উল্টোপাল্টা বলিস। সে রিম্পা রিম্পার ভিডিওতে বলবে। আমি কেন বলছি, এই যে রিম্পাকে নিয়ে যে বললি 49 বলেছিস, তুই রিম্পার নাম করিসনি, কিন্তু আমরা ওয়াইটিতে সবাই জানি যে 1500 49 কাকে বলা হয়, কিন্তু তুই তো ওকে দেখতিস না, তুই তো সবাইকে not recommended are not interested করে দিয়েছিস। তাহলে এ আবার যোগ হলো কি করে? কত বড় তুই, মানে তোর বর যেটা বলেছে, এখন বলেছে কি বলেনি সেটা না, কিন্তু এইটা তোর সাথে কি সুন্দরভাবে যায়। আজকে রিম্পার বর ওকে কেন বলে না, কিন্তু দেখ তুই আবার এই 49 নিয়ে বিরাট সার্টিফিকেট ওকে দিয়েছিলি। সত্যি করে অবাক লাগে আমার যে তোর ক্যারেক্টারটা দেখ, দেখ ক্যারেক্টার লেস পরপুরুষের সাথে শুলেই হয় না, আর পুরুষদের বললে সে অন্য নারীর সাথে শুলে হয় না। ক্যারেক্টারলেস অনেক কারণে বলা যায়। এই যে মিথ্যাচারিতা, ভ্রষ্টাচারী, একদম টাপ টু বাটাম, তুই হচ্ছিস একটা নটঙ্কি। তোর কমেন্ট বক্সটা দেখ, তুই ক্রিয়েটারদের ছেড়ে দে, তোর কমেন্ট বক্সটা দেখ, এদের তো তোর বিরুদ্ধ পক্ষরা বুঝিয়ে সুঝিয়ে পাখি পড়ানোর মতন পড়িয়ে পাঠায়নি তো, ওইটা গিয়ে লেখো। তাদের উদ্দেশ্যে কি বলবি? হ্যাঁ, তুই কাউকে দেখিস না, কিন্তু তোর সবার ভিডিও দেখতে হয়, সবার কমিউনিটি পোস্ট দিতে হয়, সবার থাম্বনেলে কি চিপকেছে দেখতে হয়। তা তুই করছিস নষ্টামো, তুই খাচ্ছিস মাল, কিন্তু তোর কোনো যথা উপযুক্ত কোনো রকম যুক্তি দিতেই পারছিস না। তুই দীঘাতে মাল খেয়েছিস মারিয়ার সাথে, দেখ তুই যদি নাই খেতিস তাহলে মারিয়া ওই ভিডিওটা হাইড করতো না বা ডিলিট করতো না, বা কি বলে ওটাকে, ভিডিও ডিলিটই ছাড়, ডিলিটই করেছে। তাহলে আজকে যেই দেখা গেছে ও তুই হাত দিয়ে সরিয়ে মানে লুকিয়েছিস, তখনই মারিয়া ওই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। তাহলে এখান থেকে তো জল জ্যান্ত প্রমাণ, তুই একটা মাল্লু, তুই একটা মাতাল, আর সেটা জেনেও তোর বরের কিছু করার ক্ষমতা নেই। যা যা জিনিসগুলো প্রত্যেকটা বরকে তুই লাগিয়েছিলি, কুড়ে, ধর্মের সার, জুয়া খেলে, মাল খায়, এগুলো তোর বরের মধ্যে পাওয়া যাচ্ছে বা তোর মধ্যেও পাওয়া যাচ্ছে। তুই দেখ, তোর বরের এত বড় জিভ হয়ে গেছে, ও এক ধরনের কুইরা। ও মাস্টারমশাইয়ের ছেলে 12-14 ঘন্টা মলে দাঁড়িয়ে জল গরম হয় না এরকম টাকা পায়। আমি ছোট করছি না কোনো কাজকে, কিন্তু তোর বরকে বারংবার ছোট দেখাতে হয়েছে। এই যে ছড়েশি নয়কার ল, এটা কোনো সদুত্তর আমরা পাইনি, কোনো রকম পরিষ্কারভাবে ক্ল্যারিফিকেশন দিতে পারিসনি। তোদের দার্জিলিংয়ে গিয়ে কি হয়েছিল সেটাই মানুষকে বোঝাতে পারিসনি। কি এমন হলো যে এমন একটা সিচুয়েশন করবি, ওই যে ক্যামেরা অফ করবি, তারপরে একদম সুন্দর মতন আমাকে ছড়েশি নয়াকার ল বলেছে। শুধু ছড়েশি নয়াকার ল বলেনি, তার সাথে আরও আছে, আমাকে কেন এরম বদনাম দেবে, আমাকে বলেছে সিঁদুর শাঁখা পলা পরে না, আমি খুলে ফেলেছি। মানে তোর তো কিছু একটা নতুনত্ব দেখাতে হবে, যারা হাটকে দেখাতে হবে, যারা হাটকে দেখাতে গিয়ে তুই পুরো গু গোবর গায়ে মেখে ফেলেছিস। আর এই কষ্ট থেকেই তুই আজকে হ্যাঁ রিম্পাকে ওই পুরনো খোঁচা মারলি। কিন্তু দেখ, এর সাথে পীড়িত করতে গেছিলি কেন? রিম্পু, রিম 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 রিম, তোর এই রিম রিম বলার জন্য কেউ কেউ তো আমাদের ডিম রিম সিম এরমও বানিয়ে দিয়েছে, চিন্তা কর। তারপর সুপ্রিম, তোকে কি করতে হয় বলতো? চাপ গাতে হয়, চাপ গাতে। তোকে অলরেডি তোর দর্শকরা চাপ গাচ্ছে, ওইগুলো এক একটা কমেন্ট না, ওইগুলো হচ্ছে এক একটা শঙ্কর মাছের চাবুক তোকে আগুয়া পাঁচতলা তোকে পেদাচ্ছে। তুই কাকে বিশ্বাস করাতে পেরেছিস? যারা বলছে না যে আহারে আবার মিল হয়ে যাও, ওইগুলো মিথ্যাবাদী। ওরা বুঝতে পেরেছে তুই মিথ্যাচারিতা করছিস, তো টাকা ইনকাম করার আর একটা পথ। কষ্ট পাচ্ছিস, কষ্ট পাচ্ছিস, কিন্তু কিছু করার নেই, ধরা খেয়ে গেছিস। যেমন তোর বরটা শাঁখা পড়াচ্ছে, একবার করে ক্যামেরার দিকে তাকাচ্ছে, চিন্তা কর কত বড় মিটমিটে শয়তান। তোর বারংবার ভুল পথে যেতে হচ্ছে আর ধরা খেয়ে যাচ্ছিস, বুঝলি কি না? ও আমি দেখিনি, আমার কাছে খবর এসছে, আমার দেখা উচিত ছিল, কারণ না নিজে না দেখলে সেভাবে বলা যায় না। তাও যেটুকানি শুনলাম তাতে বোঝা যাচ্ছে যে ওই রিম্পার স্যার কতগুলো ওকে নাকি ভয়েস কল পাঠিয়েছে বা অডিও কল যাই পাঠিয়েছে আমাদের ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি মেল ক্রিয়েটারকে। তা বলি কি, এইরকম জোকস অফ the year বলবো না, জোকস অফ the week বলবো না, জোকস অফ the day বলবো, আমি বুঝেই পাচ্ছি না যে আমি নাকি পোক করছি, আমি নাকি উস্কাচ্ছি কল রেকর্ড শোনার জন্যে। রিয়েলি ওয়াইটিতে ওয়ান অ্যান্ড অনলি মি যে এটার বিরোধিতা করে এসেছি, এইটা জন্য এই হাসিটা বানতাই হয়।
এই হাসিটা দেওয়ার মানে হচ্ছে যে এইটা কখনো চাই না, এইটা সে চাইছে, সেই দিয়েছে কল রেকর্ড। তারপরে যদি অন্যের কোর্টে বল দেয়, মানুষ খিল্লি করবে, ঠিক আছে? তুমি দিয়েছো, তুমি দিতে পারো, আরও দেবে, কিন্তু এতে কিচ্ছুই প্রমাণ হচ্ছে না। এইটুকানি আমার বলার ছিল, ঠিক আছে? ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সত্যি তুই যা নষ্টামি দেখাচ্ছিস, আর এই বারংবার তুই যে তোর বরের সাথে একটা ফিজিক্যালি একটা মানে রিলেশন তো আছেই, এই যে ফিজিক্যালি কিছু একটা ব্যাপার ঘটাচ্ছিস, সেটা তোর ইন্টিমেট ওয়াশ বা ভি ওয়াশ না বললেই হবে। তোর জন্য আর বাদ বাকি নারীদের লজ্জা, বুঝলি? তুই একটা নির্লজ্জ, তুই একটা অসভ্য, তুই তোর ব্রা দেখিয়েছিস, তারপরে তুই সতী সাজবি, তুই মদের পর মদ গিলে যাচ্ছিস, তারপর বলবি এই ফার্স্ট এই লাস্ট। তুই পিরিয়ড হয় তোর, সে পিরিয়ড শুধু তুই না, তোর বড় মনে রাখে, এটা নারীদের লজ্জা। সেই লজ্জা অতিক্রম করে তুই এইগুলো দেখাতেই পারিস, অবাক হওয়ার কিচ্ছু নেই। এরপর পাবলিক ডিমান্ড, ওই যে বিয়ের সময় যে চাদরটা পেতেছিলি, ওই চাদরটা একটুখানি ফ্ল্যাটে পাতিস। তোর আসলে সমস্ত কিছু ধরা পড়ে যাচ্ছে, মানে নতুন করে তোরা আবার ফুলশয্যা করবি, মানে মানুষকে ভরকিবাজি দিচ্ছিস, মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করছিস, মানুষকে ইমোশনালি ফুল করছিস যে আমি আবার মা হব। মা হ, বারংবার বলবো, বারংবার তুই মা হ, মা হ, মা হ। সত্যি করে বলছি, যে কষ্ট নিয়ে তুই এত ভিডিও করছিস, সে কষ্ট যেন লাঘব হয়, বুঝলি? কিন্তু তুই সবার থেকে ভালো জানিস যে এটা সত্যি না মিথ্যে। চল, 420 কোথাকার। খুব ধকল গেছে, সবাই বুঝছে 24 দিন পর কি ধকলটা তোর শরীরের উপর দিয়ে গেছে। তুই সবার ভিডিও দেখিস, কিন্তু তোর গাইতে হয় কারো ভিডিও দেখি না। এইটা একটা ট্রেন্ড, মানে সবাই বলে আমি ওকে দেখি না, তাকে দেখি না, তাকে দেখি না, ওকে দেখি না, আমার কাছে সব চলে আসে। পাতলি গলি দিয়ে যা। চলো বন্ধুরা, লাভ you all.